ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। বাজকুল হরেকৃষ্ণ মহামহোৎসব ভাগবত কথামৃত জ্ঞানযজ্ঞ আমাদের বাজকুল মিলনী মহাবিদ্যালয়ের এই ফুটবল ময়দানে আয়োজিত হতে চলেছে আগামীকাল এবং পরশু, অর্থাৎ তেরোই এবং চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার এবং শুক্রবার। আয়োজনে যিনি আমাদের এই এলাকার সবথেকে আমি বলবো যে অগ্রণী ভূমিকায় সমাজ সেবাব্রতী রূপে যিনি সমাজকে এগিয়ে নিয়ে চলেছেন, এই এলাকাকে এগিয়ে নিয়ে চলেছেন, সেবাব্রত কি তার প্রতীক হিসেবে আমাদের টিম রবীন মন্ডল এবং বাজকুল ইউনাইটেড ফোরাম এর উদ্যোগে এবং সর্বোপরি যারা আয়োজক বা অনুমোদন প্রদানে যিনি করেছেন ইস্কন মায়াপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, এদের প্রচেষ্টায় টিম রবীন মন্ডল এবং বাজকুল ইউনাইটেড ফোরাম এই যে এত বড় একটি কর্মযজ্ঞ হরিনাম সংকীর্তন সহ এবং ভাগবত কথামৃত নামযজ্ঞ সহ যে এবং সর্বোপরি যে মহাপ্রসাদের আয়োজন করেছেন দুদিন ধরে, এটা সাধুবাদ জানাই। এবং এই এলাকার সমস্ত কৃষ্ণ কথামৃত এবং কৃষ্ণ ভক্ত অনুরাগীবৃন্দ এবং ভক্তিবতী মায়েরা যারা উপস্থিত হবেন, আমাদের টিম রবীন মন্ডল এবং বাজকুল ইউনাইটেড ফোরাম সম্মিলিতভাবে তাদের সেবার ব্যবস্থা করেছেন। এবং সর্বোপরি যারা মায়াপুর ইস্কন অর্থাৎ আন্তর্জাতিক যে কৃষ্ণ ভাবামৃত যে সংস্থা রয়েছে ইস্কন, আমাদের শ্রী প্রভুপাদ ভক্তি বেদান্ত শ্রী প্রভুপাদ যিনি আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের এই শ্রীচৈতন্যের মাহাত্ম্যকে আন্তর্জাতিকতার রূপ লাভ করে দিয়েছিলেন, তিনি হচ্ছেন আমাদের ভক্তি বেদান্ত শ্রী প্রভুপাদ। মায়াপুরে তিনি প্রতিষ্ঠা করেছেন, বৈদিক শিক্ষার একটা নিদর্শন স্থাপন করে দিয়েছিলেন, যেটা আমাদের এখন ইস্কন মন্দির, সেখানে সারা পৃথিবীর মানুষ আসছে। এবং সেই ভাব কৃষ্ণ ভাবামৃত ট্রাস্ট এবং তার যে বিপুল সমারোহ সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তার যে গ্রন্থ ভক্তি বেদান্ত ট্রাস্ট, তাদের উদ্যোগে আজকে এ ধরনের বাজকুল পূর্ব মেদিনীপুরে বলবো যে এরকম একটা জায়গায় বাজকুলে এরকম যে একটা মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে বা হতে চলেছে, তার সার্বিক সফল সফলতা কামনা করি কামনা করি। এবং সর্বোপরি টিম রবীন মন্ডল এবং ইউনাইটেড ফোরাম যাতে এই পূর্ব মেদিনীপুরে একটা ঐতিহাসিক দিক নিদর্শন করতে পারে হরিনাম সংকীর্তনের যে যজ্ঞ তিনি আয়োজন করেছেন, তার সুদূর প্রসারী শ্রীবৃদ্ধি কামনা করি। এবং সর্বোপরি সমস্ত এলাকাবাসীকে আমাদের পক্ষ থেকে, আমাদের টিম রবীন মন্ডল এবং ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে সমাগত ভক্তবৃন্দ, ভক্তিবতী মায়েদের এবং কৃষ্ণ কৃষ্ণ ভক্ত অনুরাগীদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমরা ভাগবত শ্রবণ করুন এবং আমাদের এই নামযজ্ঞে সামিল হন। এবং সর্বোপরি এই রাম যে কৃষ্ণ কথামৃতকে আপনারা আস্বাদন করুন এবং আপনাদের প্রাত্যহিক জীবনে এর প্রয়োগ ঘটান। কারণ আমরা সবাই জানি যে স্বয়ং রামকৃষ্ণ একটা কথা বলেছিলেন যে শিব সেবার মধ্য দিয়েই জীব সেবা করতে হবে। অর্থাৎ সেই শিব সেবার মধ্যে দিয়ে জীব সেবা হয়, সেটা টিম রবীন মন্ডল এবং ইউনাইটেড ফোরাম করতে চলেছে। অর্থাৎ শিবের সেবা মানে নরনারায়ণের সেবা। আমরা ব্রতী হয়েছি, টিম রবীন মন্ডল এবং ইউনাইটেড ফোরাম ব্রতী হয়েছে। সুতরাং আপনাদের আহ্বান করছি, আপনারাও আসুন, এই মহাযজ্ঞে আপনারা সামিল হোক, মহাপ্রসাদ গ্রহণ করুন এবং কৃষ্ণ কথামৃত বা দর্শকে সমগ্র বিশ্বে আরও আরও ব্যাপকভাবে বৃদ্ধি করুক এই বাজকুল ইউনাইটেড ফোরাম এবং টিম রবীন মন্ডলের মধ্য দিয়ে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আপনার নাম?
আমার নাম অধ্যাপক Gobinda Prasad Kar, H O D, department of history, Bajkul Milani Mahavidyalaya.
এই সংস্থার কোন পদে?
এই সংস্থার আমি একজন মেম্বার, ইউনাইটেড ফোরামের আমি একজন মেম্বার এবং টিম।